মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে ভারত পাকিস্তান। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বৈঠকে উপদেষ্টা পরিষদ। প্রত্যাহারের ঘোষণা দিলেও আন্দোলন চালিয়ে যেতে বললেন হাসনাত। সুবিধাবঞ্চিতদের জন্য ঘর নির্মাণে ৫.৫% সুদের ঋণের সুযোগ। ভারতীয় গণমাধ্যমগুলো বিনোদনের মাধ্যমে পরিণত হয়েছে, যশোরে বললেন প্রেস সচিব। দেশ জুড়ে তাপপ্রবাহ, জনজীবন নাকাল। যশোরে বৈশাখী ফুটবল উৎসব লড়াই ও পাল্টা লড়াইয়ে চ্যাম্পিয়ন ১ নম্বর ওয়ার্ড। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতের আলোচনার পর এই শান্তি চুক্তি সম্ভব হয়েছে। তিনি উভয় দেশকে বিবেচনা বোধ ও নেতৃত্বের জন্য অভিনন্দন জানান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে দেওয়া পোস্টে জানান, ভারত ও পাকিস্তান নিরপেক্ষ স্থানে বিস্তৃত বিষয়ে আলোচনা শুরু করতে রাজি হয়েছে। তিনি প্রধানমন্ত্রী মোদি ও প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বিচক্ষণতা ও নেতৃত্বের প্রশংসা করেন। রুবিও জানান, গত ৪৮ ঘন্টায় তিনি ও জেডি ভ্যান্স শীর্ষ ভারতীয় ও পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারও যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, পাকিস্তান সবসময় শান্তির পক্ষে, তবে সার্বভৌমত্বে আপোষ নয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানান, উভয় দেশ স্থল, আকাশ ও সমুদ্রে সব ধরনের সামরিক অভিযান বন্ধে সম্মত হয়েছে। শনিবার বিকেল ৫টা থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয় এবং দুই দেশের ডিজিএমও পুনরায় সোমবার বৈঠক করবেন। এবার অন্যান্য সংবাদ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক ডাকা হয়েছে। শনিবার রাত ৮টা থেকে বৈঠকের কথা জানানো হয়। আলোচ্য সূচি জানা যায়নি, তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি অ্যাক্টে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রস্তাবনা নিয়ে রাতে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক আলোচনা হবে। শনিবার বিকালে যশোরের কেশবপুরে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আমরা আমাদের সরকারের বিবৃতি দিয়েছি। আজ রাতে মিটিং আছে, সেখানে আইসিটি অ্যাক্টের অধ্যাদেশ প্রস্তাবনা নিয়ে আলোচনা করতেই রাতে উপদেষ্টা পরিষদের জরুরি মিটিং। সর্বশেষ তথ্য অনুসারে মিটিং এখনও চলছে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যদি কোনো ষড়যন্ত্রের চাপে পড়ে আমি আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিই, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। শনিবার বিকেলে রাজধানীর শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পূর্ব ঘোষিত গণজামায়াতে ছাত্র জনতার উদ্দেশ্যে এসব কথা বলেন হাসনাত। হাসনাত বলেন, তাপদাহের মধ্যেও আমি গত ৩ দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমি যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি।
আগেই বলে রাখছি, কোনো ষড়যন্ত্রের চাপে পড়ে যদি কেউ আমার মুখ দিয়ে জোরপূর্বক আন্দোলন প্রত্যাহারের ঘোষণাও দেওয়ার, তারপরও আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন। এদিকে শনিবার সন্ধ্যা 7:30টার দিকে শাহবাগে গণজামায়াত থেকে তিনি বলেন, যদি ১ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসে তাহলে আমরা ইন্টারকন্টিনেন্টালকে কেন্দ্র করে বাংলা মোটর অবধি দখল করে নেব। তিনি বলেন, আমরা আর পিছু হটছি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তারপর মাঠ ছাড়ব, আরও কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। সরকারের গৃহায়ন তহবিলের আওতায় ঘর তৈরির মতো জমি রয়েছে কিন্তু ঘর নেই কিংবা বসবাসের অনুপযোগী ঘর রয়েছে এমন পরিবারের জন্য সহজ শর্তে ঋণ দিচ্ছে সরকার। যশোরে রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF এর প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এ তথ্য জানানো হয়। সভায় জানানো হয়, গৃহায়ন তহবিল এনজিওগুলোর মাধ্যমে সারা দেশে বিনা জামানতে ৫ থেকে ৭ বছর মেয়াদে ২.৫ লাখ টাকা পর্যন্ত ঋণ দিচ্ছে। ব্যাংকিং সেবা বঞ্চিত স্বল্প আয়ের পরিবার এই ঋণের ঘর নির্মাণ করতে পারবে। ঋণ নেওয়ার পর ৩ মাসের মধ্যে ঘর নির্মাণ করতে হবে এবং এই সময়ে কিস্তি দেওয়া লাগবে না। পরবর্তীতে সাপ্তাহিক বা মাসিক কিস্তিতে ঋণ পরিশোধ করা যাবে। যশোর, ঝিনাইদহ, মাগুরা ও কুষ্টিয়ার প্রায় ৫০টি এনজিও প্রতিনিধি, ঋণগ্রহীতা ও সংশ্লিষ্ট কর্মকর্তারা সভায় অংশ নেন। সভাপতিত্ব করেন গৃহায়ন তহবিলের পরিচালক Kamruzzaman.
Every project starts with a new beginning.
প্রধান অতিথি ছিলেন গৃহায়ন তহবিল স্টিয়ারিং কমিটির সদস্য সচিব ও
আজকের এই মঞ্চ।
আগে ভাবা হতো এমআরের আগে যে আমি একটা প্রতিষ্ঠান করবো, এনজিও একটা ভালো লাভজনক।
বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ আমজাদ হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন MCR এর পরিচালক কামাল হোসেন, RRF এর প্রতিষ্ঠাতা ফিলিপ বিশ্বাস এবং জাগরণী চক্রের মেরিনা আক্তার।
আগে ভাবা হতো এমআরের আগে যে আমি একটা প্রতিষ্ঠান করবো, এনজিও একটা ভালো লাভজনক ব্যবসা, এটা করতে পারলে আমার এই হবে ওই হবে, গাড়ি হবে বাড়ি হবে। এখন অনেকে মনে করতে পারেন তাহলে কি RRF, জাগরণী চক্র, তারপরে যারা এখানে আছে এস্টাবলিশড এনজিও, কারণ আমার বাড়ি যেহেতু jessore, আমি খুলনা থাকতে এই এনজিও আমাদের কিছু সুবিধা ছিল, যেমন আমরা এনজিও লিঙ্কেজে মাইক্রো ক্রেডিট করতাম, যাদেরকে আমি চিনতাম, কারণ যশোরে এনজিওর সংখ্যা অনেক। বাট একটা কথা বলছেন অনেকে যে আমাদের 1 কোটি টাকার স্থিতি নাই। আপনি যে আজকে জাগরণীর মতো হতে পারবেন না, এটা কেন আপনি ভাবতেছেন না? আপনার কেন?
প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে ফ্যাসিস্টের পতনে ভারতের মাথা খারাপ হয়ে গেছে, সে কারণে তারা আমাদের কয়েকটি মিডিয়ার সম্প্রচার সেদেশে বন্ধ করেছে, আমরা তা করতে চাই না। তিনি শনিবার বিকেলে যশোরের কেশবপুর উপজেলার পাথরা পল্লী উন্নয়ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম পুনর্মিলনের অনুষ্ঠানের আগে সাংবাদিকদের ব্রিফকালে একথা বলেন। ভারতীয় চ্যানেল বন্ধের ব্যাপারে প্রেস সচিব আরও বলেন, আমরা অনেক দিন থেকে দেখছি তারা যা তা নিউজ করে, পক্ষান্তরে বাংলাদেশের যে মিডিয়াগুলো বন্ধ করা হয়েছে তারা অনেক ভালো নিউজ করে। এটা দুর্ভাগ্যজনক বলে তিনি বলেন, ভারতীয় গণমাধ্যমগুলো বিনোদনের মাধ্যমে পরিণত হয়েছে, সেখানে কোনো দায়িত্বশীল সাংবাদিকতা নেই। জোরে কথা বলা, নাটক তৈরি করাই তাদের কাজ। এখন দেখার বিষয় তাদের রেসপন্সিবল মিডিয়াগুলো আসলে কতটা ভালো জার্নালিজম করছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজাহারুল ইসলাম, পুলিশ সুপার রওনক জাহান, jessore জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার রেক্সোনা খাতুন এবং প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন। আবহাওয়ার সংবাদ। দেশ জুড়ে চলছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। শনিবার এর তীব্রতা আরও বেড়েছে। প্রচণ্ড গরমে জনজীবন হয়ে উঠেছে অতিষ্ঠ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে দেশের প্রায় সব অঞ্চলেই তাপপ্রবাহের আওতায় রয়েছে, শুধু সিলেট জেলা আপাতত এর বাইরে। রাজশাহী ও চুয়াডাঙ্গা জেলায় চলছে তীব্র তাপপ্রবাহ, যেখানে তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রির মধ্যে রয়েছে। 10 থেকে 12 তারিখ পর্যন্ত এই গরম একই রকম থাকতে পারে। 12 তারিখের পর উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকার কিছু অংশে তাপপ্রবাহ কিছুটা কমে আসতে পারে। তবে খুলনা, রাজশাহী, বরিশাল ও চট্টগ্রামের তাপপ্রবাহ কমতে আরও সময় লাগবে বলে জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা। বিশেষজ্ঞদের পরামর্শ, এই সময়ে বাইরে বের হলে ছাতা ব্যবহার করা, পানি পান বাড়ানো এবং অতিরিক্ত গরমে কাজ না করাই ভালো। খেলার সংবাদ। যশোর নগর বিএনপি আয়োজিত শনিবার বৈশাখী ফুটবল উৎসবের ফাইনাল ম্যাচটিতে হয়েছে লড়াই ও পাল্টা লড়াই। আর এ লড়াইয়ে শেষ পর্যন্ত সাডেন ডেথে ট্রফি জয় করেছে ১ নম্বর ওয়ার্ড। তারা পরাজিত করেছে ৬ নম্বর ওয়ার্ডকে। খেলার নির্ধারিত ও অতিরিক্ত সময়ে কোনো গোল আদায় করে নিতে পারেনি দুদল, ফলে ম্যাচটি গড়ায় টাই ব্রেকারে। সেখানে ৪-৪ গোল সমতা। পরে সাডেন ডেথে জয়ী হয় খোকা বাবুর দলটি। ফাইনাল ম্যাচে উল্লেখযোগ্য দর্শক মাঠে উপস্থিত ছিলেন। আয়োজকদের মধ্যে যেমন উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে, তদ্রূপ দর্শকরা দুদলকে নানাভাবে উৎসাহ জুগিয়েছেন। খেলা শেষে চ্যাম্পিয়ন্স ও রানার আপ দলের হাতে ট্রফি তুলে দেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নার্গিস বেগম। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, কেন্দ্রীয় সদস্য আবুল হোসেন আজাদ, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুকচাঁদ, সাধারণ সম্পাদক এহসানুল হক সেতু সহ অন্যরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। প্লাস্টিকের রং বেরঙের পরিত্যক্ত বোতল দিয়ে ৩ কক্ষ বিশিষ্ট দৃষ্টিনন্দন বাড়ি নির্মাণ করে তাক লাগিয়ে দিয়েছেন সুন্দরগঞ্জের আব্দুল হাকিম। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ছাপড়াহাটি ইউনিয়নের পশ্চিম ছাপড়াহাটি খানপাড়ায় প্রত্যন্ত গ্রামে নির্মাণ কাজ চলছে বাড়িটির। ছাদ ঢালাই সহ বাড়ির কাজে কিছুটা বাকি থাকলেও এর মধ্যেই এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বাড়িটি। পরিত্যক্ত বিভিন্ন প্লাস্টিকের বোতলে বালু ভরে এরপর তা ব্যবহার করা হচ্ছে বাড়ির দেয়াল তৈরিতে। ইটের বদলে সারি সারি প্লাস্টিকের বোতল, সিমেন্টের গাঁথুনি দিয়ে নির্মাণ করা হচ্ছে এসব দেয়াল। শখ করে এলাকাবাসী বাড়িটির নাম দিয়েছে বোতল বাড়ি। প্রথম প্রথম বোতল দিয়ে বাড়ি নির্মাণের এমন পদ্ধতি দেখে হাসি তামাশা করলেও এখন বাড়িটি নিয়ে গর্ব করছেন স্থানীয়রা। দর্শক, এ ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।